প্রিয় দর্শক, আপনারা রূপসী বাংলা টেলিভিশন নিয়মিত অনুষ্ঠান দেখছেন এবং আমরা সাধারণত প্রতিনিয়ত যে আমাদের যে প্রোগ্রামগুলি হয়ে থাকে, সেই প্রোগ্রামগুলি আমরা বেশিরভাগই করে থাকি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। তা আজকে আমাদের সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশের উনি সদস্য সচিব। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, যে বিগত কিছুদিন আগে আপনারা দেখছেন যে বাংলাদেশ সচিবালয় যে গুরুত্বপূর্ণ কাগজপত্র যেভাবে পোড়া দেওয়া হয়েছে, সেই বিষয় নিয়ে এবং আমাদের দেশের বর্তমান যে দুর্নীতি কি পরিমাণে হচ্ছে সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভালো আছেন। তো মাওলানা মাসুদ রহমান, আপনি তো দেখছেন যে গত কয়েকদিন আগে সচিবালয় কয়েকটা মন্ত্রণালয়, মোটামুটি দুই তিনটা মন্ত্রণালয় একদম মানে পরিকল্পিতভাবে সেখানে আগুন লাগে, সেগুলি ধ্বংস করা হচ্ছে। মানে এই যে একটা মানে সিস্টেম, মানে এত সিকিউরিটি যেখানে, সেখানে এটা কি করে সম্ভব হইলো? এই ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন?
সুপ্রিয় বিজ্ঞ উপস্থাপক, রূপসী বাংলা টেলিভিশনের কর্ণধার আনোয়ার হোসেন আনোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় উপস্থাপন করেছেন। তবে আমি এই বিষয়ের আলোচনার পূর্বেই আমি আমাদের মাননীয় আইন বিষয়ক উপদেষ্টা জনাব অধ্যাপক ডক্টর আসিফ নজরুল সাহেবকে আমি ধন্যবাদ জানাতে চাই এই জন্য যে উনি দু একদিন আগে একটা বিবৃতি দিয়েছেন যে যেই মামলাগুলো 5ই আগস্টের পরে যে মামলাগুলো হয়েছে, মামলাগুলো নিয়ে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। এই জন্য তাকে ধন্যবাদ জানাতেই হয়। ধন্যবাদ না জানালে এটা আমার মনে হয় এটা আমাদের কার্পণ্য হবে। উনি স্পষ্টই বলেছেন যে যে মামলাগুলো হয়েছে, কোনগুলো রাজনৈতিক মামলা এবং কোনগুলো সেই পূর্বের সরকারের মতন সেই গায়েবী মামলা যেটা হয়েছে, সেটা আমরা তদন্ত করে দেখব। এটা অবশ্যই, অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি মনে করি। কারণ একজন মানুষের বিরুদ্ধে মামলা 100 মামলা হওয়া দরকার নেই, একটা মামলা হলেই যথেষ্ট, যদি আইনের প্রয়োগ সেখানে থাকে। যদি আইনের বাস্তব প্রয়োগ থাকে, সেখানে শত শত মামলার প্রয়োজন পড়ে না, একটা মামলাই যথেষ্ট। সুতরাং এই ব্যাপারটা সত্যিই সে অত্যন্ত বিচক্ষণতার সাথে এবং তার দায়িত্ব নিয়েই সে বলেছেন বলে আমি মনে করি। তবে এই আজকের অনুষ্ঠানের সাথে এই কথাটার কি সম্পর্ক থাকতে পারে, আমি কেন বললাম? আমি মনে করি যে এই কথাটার সাথে আবার আসিফ নজরুল সাহেবের ওই বক্তব্যের সাথে এই ইসের সচিবালয়ে যে অগ্নিকাণ্ড ঘটেছে, এটার একটা সম্পর্ক যোগসাজশ আছে। সেটা এরকম ভাবে আমরা গত সরকারের আমলে, আমরা সেটা ফ্যাসিস্ট সরকার বলি, আওয়ামী লীগ সরকার বলি, বা যে সরকারই বলি না কেন, এক কথায় গত সরকারের আমলে যখন আমরা দেখেছি, বা বিগত দিনের সরকারগুলোকে, শুধু গত সরকার না, বিগত দিনের সরকারগুলোতে যখন আমরা কোনো জিনিস দেখেছি, কোনো একটা ঘটনা ঘটার সাথে সাথেই সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হতো, এটা জঙ্গিবাদীরা করেছে। যেমন গত সরকার আমলে কিছু হলেই বলতো এটা বিএনপি, জামাত বিএনপি জোট করেছে, এটা জঙ্গিবাদীরা করেছে, ইত্যাদি ইত্যাদি একটা ট্যাগ আগে লাগিয়ে দেওয়া হতো।
মানে এটা স্লোগানই ছিল,
একটা স্লোগানের মতো হয়ে গেছিল যে কোনো একটা ঘটনা ঘটলেই এটাকে আগে ঘোষণা করে দিত তারা হয়। যেমন আমাদের দেশে 500 স্পটে একই সাথে বোমা হামলা হয়েছিল, সাথে সাথে কি বললো, এই দেশের মাদ্রাসার শিক্ষকরা, জঙ্গিবাদীরা এই হামলা করেছে। কেউ এটা এরকম ভাবে একটা বিবৃতি দিয়ে, মানে বিবৃতিটা দেওয়ার সাথে সাথেই ওই মামলার যে মূল মোটিভটা, যে গতিটা, এই গতিটাকে ধ্বংস করে দেওয়া। অর্থাৎ মামলার মূল দিকে না এগিয়ে তারা একটা ভিন্ন দিকে এগিয়ে যায়। যেমন আমরা দেখেছি সেই 21শে গ্রেনেড হামলার সময় আমরা দেখেছি সেই জজমিয়া সাজিয়ে সে মামলাকে একটা দিকে নেওয়া হয়েছে। আবার যখন নাকি আওয়ামী লীগ সরকার আসছে, তারা এসে তারেক জিয়া, খালেদা জিয়া, ওই স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে ডিজিএফআই, এনএসআই, বিভিন্ন অফিসারদেরকে জড়িয়ে বাস একটা ঘোষণা করে দিল, তারা এটা করেছে। তো এই যে একটা কালচার আমাদের দেশে বিগত দিনে হয়ে আসছে, তা আমার মনে হয় যে ওই কালচারটা যদি আমরা এখনো বজিয়ে রাখি বা আমরা যদি সেটাকে যদি বজায় রাখি, তাহলে আমার মনে হয় এটা আমাদের জন্য খুব একটা কল্যাণকর হবে না, বরঞ্চ আরো বেশি ধরনের আগের চেয়েও অকল্যাণকর এবং ক্ষতিকর হবে। যেমন সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটেছে, এটা দেশের এবং জাতির জন্য, সার্বভৌমত্বের জন্য একটা মারাত্মক ক্ষতিকর। আমি মনে করি বিদেশি আগ্রাসনের চেয়েও বেশি ক্ষতিকর, বেশি মারাত্মক এই জিনিসটা। কারণ বিদেশি আগ্রাসন যদি আমাদের উপর আক্রমণ করে, আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের এই 20 কোটি জনগণ, 20 কোটি জনগণের 40 কোটি হাত আমরা সেখানে একসাথে ব্যবহার করবো ইনশাআল্লাহ, আমরা প্রতিরোধ করতে পারবো। কিন্তু এই যে কাণ্ডটা হয়ে গেল, অগ্নিকাণ্ড, এটার যে ক্ষতি হলো, আমরা কিন্তু এটাকে প্রতিরোধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ এখানে কিন্তু আমাদের হাত 40 কোটি নয়, এখানে যদি 100 কোটি হাত হয়, তবু কিন্তু এখানে প্রতিরোধ করা কোনো অবস্থা সম্ভব নয়। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি প্রশ্ন বলতে চাই যে এই সচিবালয়ে হাজার হাজার সিসি ক্যামেরা রয়েছে, শত শত নয়, হাজার হাজার। যেই বিল্ডিং এ, যেই তালায়, যেই অফিসে, যেই রুমে এই অগ্নিকাণ্ড হয়েছে, ওই রুমের চতুর্দিকে সিসি ক্যামেরার অভাব নেই।
প্রতিটা রুমে রুমে,
প্রতিটা রুমে রুমে, প্রতিটা দরজায় দরজায়, প্রতিটা সিঁড়িতে, প্রতিটা লিফটের সামনে, প্রতিটা কোনায় কোনায় শত শত গোপনে প্রকাশ্যে সিসি ক্যামেরা রয়েছে।
এখন আমরা যদি এই প্রকৃত দোষীদেরকে বের না করি, কিছু কিছু মিডিয়া, কিছু কিছু ব্যক্তির মুখে আমরা শুনতে পারি 10 জন সচিব এই কাজ করেছে, বিগত 10 জন সচিব এই কাজ করিয়েছে, বিগত 10 জন আমলা এই কাজ করিয়েছে, বিগত মন্ত্রীরা এই কাজ করিয়েছে। আমি তার কাছে প্রশ্ন করতে চাই, যিনি বলছেন যে অগ্নিকাণ্ডটা কি তারা গিয়ে ওখানে আগুন লাগিয়েছে না ভিতরে কেউ আগুন লাগিয়েছে? ওনারা ইন্ধন দিতে পারে, আমি বলি নাই। আমি মেনে নিচ্ছি যে আওয়ামী লীগের তৎকালীন ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনো সরকারের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, এটা অস্বীকার করার কিছুই নেই। ইভেন মানে উপদেষ্টাদের ভিতরে যে নেই সেটাও আমরা বলতে পারি না। উপদেষ্টাদের সহকারীদের ভিতরে সেই গত সরকারের মানে দোসররা নেই, এটাও আমরা কিভাবে বলবো? উপদেষ্টাদের সচিব যারা আছে তারা যে তাদের দোসর না, সেটাকে আমরা কিভাবে বলবো? এটা তো তার সেই পুরনো যারা ছিল তাদেরকে নিয়েই গঠন করেছে। সুতরাং তাদের দোসর এখানে নেই এটা বলা খুব মুশকিল, বরঞ্চ তাদের দোসর আছে, এটাই বাস্তব।
এটাই সত্য,
কিন্তু আমার কথা হলো যে আমি তো জানি যে আমার শত্রু আমার ঘরের চতুর্পাশে আছে, তো আমার শত্রুকে সেটা যদি আমি বের করতে না পারি তাহলে তো এটা আমার ব্যর্থতা, এটা চরম ব্যর্থতা এবং আমার ধ্বংসের কারণ হবে এটা। আজকে সচিবালয়ে আগুন লেগেছে, এইটাকে যদি উদ্ঘাটন করা না যায় যে কারা আগুন লাগিয়েছে, তাহলে বুঝতে হবে এই দেশটাকে ধ্বংস করতে খুব বেশি সময় লাগবে না। আজকে সচিবালয়ের একটা বিল্ডিং এ আগুন লেগেছে, কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়েছে, যদি প্রতিটা বিল্ডিং এ আগুন লাগে সেক্ষেত্রে কি করা হবে? যারা প্রতিটা বিল্ডিং এ আগুন লাগাতে পেরেছে তারা যে প্রধান উপদেষ্টার অফিসে আগুন লাগাতে পারবে না, উপদেষ্টাদের অফিসে আগুন লাগাতে পারবে না, এটা বিশ্বাস কি আছে?
সেখানে তো অনেকগুলি মন্ত্রণালয় মানে অলরেডি আছে,
এবং সেখানে প্রধান উপদেষ্টা মন্ত্রণালয় আছে, উপদেষ্টা
অনেকগুলি মন্ত্রণালয় মানে
এই প্রতিটা মন্ত্রণালয়গুলোর ভিতরে যদি আগুন লেগে নথিপত্র পুড়ে যায় তো দেশ চলবে কিভাবে? দেশ বিগত দিনের সরকারের আমলনামা সেখানে আছে, শুধু সেটাই নয়, সরকারের উন্নয়নের কর্মকাণ্ড সেখানে আছে, সরকার পরিচালিত হবে কিভাবে সেগুলো আছে। এই 5 মাসে, এই 4-5 মাসে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো সেখানে আছে, সেখানে আছে।
সবকিছু তো সেখানে আছে,
তো সেখানে আগুন লেগে পড়ে গেল মানে এটাই নয় যে ফ্যাসিস্ট সরকারের সময়কার দুর্নীতিগুলো পড়ে গেছে, তাই নয়, বর্তমান সরকারের যে ভালো কাজগুলো করে সিদ্ধান্ত নিয়েছে সেগুলো তো পড়ে গেছে। সুতরাং আমি যেদিন আগুন লেগেছে সেদিন আমি ফেসবুকে আমি বলেছিলাম যে বিচার বিভাগ তদন্ত কমিশন করে এটাকে বের করা হোক এবং যারা দোষী, সে যেই হোক, যেই দলের হোক, বর্তমান মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরও যদি কেউ হয়, সেটা গত ফ্যাসিস্ট সরকারের যদি হয়, অথবা তৃতীয় পক্ষ যদি কেউ হয়, যেই হোক না কেন, তাদের শাস্তি হওয়া একেবারে কর্তব্য হয়ে গেছে। রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবে আর তার শাস্তি হবে না, সেটা উদ্ঘাটিত হবে না, সেটা সরকারের চরম ব্যর্থতা বলে আমি মনে করি। সুতরাং আমি আশা করি যে এই অগ্নিকাণ্ডে কিছুদিন আগে তদন্ত করে দোষীদেরকে বের করা না হয় এবং তাদেরকে শাস্তির আওতায় না হয়, তাহলে এই ধরনের অগ্নিকাণ্ড যে আরো বিস্তৃতি লাভ করবে না, এটা কিন্তু আমরা বলতে পারছি না। সুতরাং আমি আশা করি এই সরকারকে সরকারের স্বচ্ছতা, দক্ষতা সবকিছু প্রমাণ করার জন্য এটাকে সুষ্ঠু তদন্ত করে এটা দোষীদের বের করতে হবে। অহেতুকভাবে গয়ের হওয়া একটি কথা বলে আজগুবি, সে গত সরকারের মতো আজগুবি কথা বলে যে অমুকরা করেছে, এটা বলে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য